জুড়ীতে এক যুবকের ছুরিকাঘাতে অপর যুবকের মৃত্যু ঘটেছে। ছুরিকাঘাতে আহতও হয়েছেন একজন। ঘটনাটি শনিবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার জায়ফরনগর ইউনিয়নের গড়েগাঁও গ্রামে ঘটেছে। নিহত যুবক ঈদুল হাসান আরমান এই গ্রামের প্রবাসী সুমন মিয়ার ছেলে। এই ঘটনায় আহত আরমানের খালু সিএনজি চালিত অটোরিকশার চালক রফিক মিয়া। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে আটক করেছে পুলিশ। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, রাতে আরমান নিজ ঘরে ঘুমিয়েছিল। তখন প্রতিবেশী ইয়াজ মিয়ার ছেলে তানভীর আহমেদ আরমানের ঘরের কাছে এসে আরমানকে ডাকতে থাকে। ডাক শুনে আরমান ঘুম থেকে উঠে ঘর থেকে বের হতেই তানভীর ধারালো ছুরি দিয়ে আরমানের ঘাড়ে ও শরীরে আঘাত করে। এ সময় আরমানের চিৎকার শুনে রফিক মিয়া এগিয়ে গিয়ে বাধা দিলে তানভীর তাকেও এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরিবারের লোকজন তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আরমানকে মৃত ঘোষণা করেন। এছাড়া উন্নত চিকিৎসার জন্য রফিক মিয়াকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযান চালিয়ে ঘটনার সাথে জড়িত তানভীর, তানভীরের বাবা ইয়াজ মিয়া, ভাই তুহিন আহমেদ ও চাচা তাজ মিয়াকে আটক করে। জুড়ী থানার এসআই রফিকুল ইসলাম বলেন, লাশের ঘাড়ে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য চারজনকে থানায় আনা হয়েছে। লাশ ময়না তদন্তের জন্য মৌলভীবাজার দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
সঙ্গী সাইড মিলিয়া ঘর থাকি ডাকিয়া নিয়া আমার ফুয়ার ধান খাই নিছে, এক চাকু দি বার মারি তিন গিয়া ধরছে, এক দিয়ে বার মারছে, আমার ফুয়ারে ডাকিয়া নিয়া ঘরে মারি লাইছে।
তাকি তাম্বিরে ডাক দি নিয়া তাজ মিয়া ইয়াজ মিয়া তুই নে নিয়া আমার ঘরে একটা দিছন দিয়া মারি ফেলাই দিছন। এর বাদে ইয়ো রফিক রে মারিয়া ইয়া আমার নাতিরে মারছন রে বা। ও আল্লাহ, কুনর বদলে আমি ফাঁসি চাই রে বা।
আপনার মারা গেছেন নির্মমভাবে। অত্যন্ত ভালো ছেলে, আপনার এলাকার সবে ছোট বড় সবে সে অত্যন্ত ভালো। আর যার দ্বারা আক্রান্ত হয়েছে যে ছেলে তানভীর, যে ছেলে এবং তার পরিবার, মানে এলাকার সব অধিষ্ঠ যে তার।
আপনার যে জেলা চারিজন আসামি ধরা হয়েছে, আপনার উচিত বিচার করতা, জেলা শাস্তি ফাঁসি চাই, ওখান তো আমরা চাই, আর কিচ্ছু চাই না। আপনার আমরা উচিত।